হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির পকোড়া রেসিপি। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। ফুলকপির পকোড়া বানানোর জন্য সর্বপ্রথম আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, অল্প একটু হলুদ, স্বাদ মতো নুন, লঙ্কা কুচি আর অল্প একটু জল দিয়ে আমি ঘন একটি ব্যাটার বানিয়ে নেব। ভালোভাবে মিক্স করে বেসনের ব্যাটারটা বানানো হয়ে গেছে। অন্যদিকে আমি একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি আগে থেকে কেটে ধুয়ে রাখা ফুলকপি। ফুলকপির মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন। মশলাগুলো দিয়ে আমি ফুলকপির গায়ে মশলাগুলো মাখিয়ে নেব। তারপর একটি কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা হালকা গরম হয়ে গেলে ফুলকপিগুলো আমি বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে একে একে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সমস্ত ফুলকপি গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার এক পাশটা ভাজা হয়ে গেলে আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমি ফুলকপির পকোড়াগুলোকে ভালোভাবে ভেজে নেব। ফুলকপির পকোড়াগুলো ভালোভাবে উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়ার মধ্যে থেকে পকোড়াগুলো একে একে তুলে নিচ্ছি। সমস্ত পকোড়া ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। আবারও সেম প্রসেসে আমি বাকি পকোড়াগুলোও কড়ার মধ্যে দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সমস্ত পকোড়া আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবারে ফুলকপির পকোড়াটা সার্ভ করার জন্য প্রস্তুত। ফুলকপিটা ভিতরে খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর ফুলকপির মধ্যে আগে থেকে নুন মাখিয়ে নেওয়ার জন্য ফুলকপিতে নুনটাও পারফেক্ট হয়েছে। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।